আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, যেই মিছিলের নেতা আমির হামজা, খোবায়েব খাব্বাব, খোদার ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। যেই মিছিলের নেতা আমির হামজা, যেই মিছিলের নেতা আমির হামজা, খোবায়েব খাব্বাব, খোদার ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। এভাবে করে আল্লাহর কাছে বলবে, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক। ওগো আল্লাহ, আমি তোমার কাছে শহীদি মৃত্যু চাই, তুমি আমাকে শহীদি মরণ দাও। যদি এই কামনা কবুল হইয়া যায়, যদি লোকটা জাহেলও হয়, যদি লোকটা মূর্খ হয়, যদি লোকটা রিক্সাওয়ালাও হয়, আর আল্লাহ যদি তাকে শহীদি মরণ দিয়ে দেয়, তাহলে শহীদরা বিনা হিসাব জান্নাতি। কারণ শহীদরা মরে না, শহীদরা জিন্দা। আল্লাহ বলে, শহীদদেরকে তোমরা মৃত বলবা না, শহীদরা জিন্দা। এ কারণে একমাত্র মাইয়িত যারা মরার পরে কথা কয়, তারা হলো শহীদ। একমাত্র মাইয়িত যারা মরার পরে হাঁটে, তারা হলো শহীদ। একমাত্র মাইয়িত যারা মরার পরে অস্ত্র ধরে, তারা হলো শহীদ। কারণ শহীদরা জিন্দা। এ কারণেই শহীদরা মরার পরে হাত উঠায়, কথা বলে, অস্ত্র ধরে। আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু আনহুমা, হাজ্জাজ ইবনে ইউসুফ হযরত আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে শহীদ করে ফেলেছে। শহীদ করছে, করছে, আবার হাজ্জাজ তো নোংরা রাজনীতিবিদ ছিল, নোংরা রাজনীতিবিদ। মারছে, মারছে, মাইরা টাইরা আবার যায় মাথা আতায় আর কয়, কে মারল রে এরকম মানুষরে যে নবীর বুকে ঘুমাইতো?